বন্ধুরা, এখন আমি এই ছাঁকনির সাহায্যে চেলে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই যে ম্যাগি মসলা বাড়িতেই বানানো হয়ে যায়, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। কতটা মিহি হয়েছে দেখো ম্যাগি মসলা। এত সুন্দর ম্যাগি মসলা আমি বাড়িতেই অনায়াসে বানিয়ে নিতে পারলাম। কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই ম্যাগি মশলাটা কিন্তু আমার প্রায় 2 মাসের মতো হয়ে যাবে রান্নার ক্ষেত্রে। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি প্রত্যেক দিনের মতো আজকেও আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো অসাধারণ একটা রেসিপি, সেটা হলো ম্যাগি মসলা। আমরা তো ম্যাগি মসলা সবসময় দোকান থেকে কিনে ব্যবহার করি, কিন্তু এই ম্যাগি মসলা যে খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় বন্ধুরা, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তার জন্য তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। আশা করি আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের এই ম্যাগি মশলাটা আমরা সবসময় যখন ইউপি বা ম্যাগি এইসব যখন আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি, অনেক সময় কিন্তু ভেতরের মশলাটা নষ্ট হয়ে যায়। আর সেই জন্যই আজকে আমি এই রেসিপিটা করে দেখাবো। বাড়িতে এই ম্যাগি মশলাটা তোমাদের যদি বানানো থাকে, প্যাকেটের যে ম্যাগি মশলাটা সেটা নষ্ট হয়ে গেলেও কোনো তোমাদের অসুবিধে হবে না। এই বাড়িতে থাকা ম্যাগি মশলাটা দিয়েই তোমরা ম্যাগি ইউপি বানিয়ে খেতে পারো বা অনেক সবজি রান্নার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আর এই ম্যাগি মশলা সবজিতে দিলে বাচ্চাদের কিন্তু একদম খুশি হয়ে যায়, খুশি মনে সব সবজি খেয়ে নেয়। এই ম্যাগি মশলাটাই আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো বন্ধুরা চলো এখন আমি রেসিপিটা শুরু করে দিই। বন্ধুরা, ম্যাগি মশলাটা বানানোর জন্য আমি কি কি নিয়েছি আসো তোমাদেরকে দেখিয়ে দিই। এইখানে নিয়েছি কয়েকটা গোলমরিচ, এখানে নিয়েছি আমি 2 চামচ জিরে, এখানে নিয়েছি 2 চামচ ধনে, 1 চামচের মতো নিয়েছি মেথি, 1 চামচ নিয়েছি এখানে মৌরি, আর অল্প একটু নিয়েছি হলুদ গুঁড়ো, এখানে 1 চামচ নিয়েছি আমচুর পাউডার, এখানে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে রয়েছে চিনি পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার 1 চামচ। আর এইখানে নিয়েছি আমি এখানে দুটো পেঁয়াজকে এইভাবে সরু সরু করে কুচিয়ে একটু শুকনো করে নিয়েছি। আর এখানে আমি এক টুকরো আদাকেও এইভাবে ছোট ছোট করে কুচিয়ে শুকনো করে নিয়েছি। আর এইখানে আমি 10-12টা রসুন কুয়োকে এইভাবে ছোট ছোট করে কেটে রোদ্দুরে শুকনো করে রেখেছি, আর একদম ঝনঝনে শুকনো করে রেখেছি বন্ধুরা। এখানে একটুকু পেঁয়াজ আদা রসুনের রস থাকা যাবে না, একদম মরমরে করে শুকনো করে নিতে হবে। আর এই তিনটে উপকরণ আমি আগে থেকে শুকনো করে নিয়েছি রোদ্দুরে, দুদিন রোদ্দুরে রাখলেই এইরকম ঝনঝনে হয়ে শুকনো হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু পেঁয়াজ আদা রসুনটা একদম ঝনঝনে করে শুকনো করে নিতে হবে, নাহলে এইটা যখন আমরা পেস্টের মধ্যে বানাবো মিক্সিতে তখন তাহলে ছিবড়ে হয়ে থাকবে যদি ভালোভাবে না শুকনো হয়। আর খুব ভালোভাবে শুকনো হয়ে গেলে খুব ভালোভাবে এটা গুঁড়ো হয়ে যাবে।
উনুনটা ধরিয়ে নিয়েছি, আর এখানে জিরে, ধনে, মৌরি আর মেথি, গোলমরিচ এই পাঁচটা উপকরণকে আমি হালকা আঁচে ভেজে নেব। কড়ার মধ্যেই পাঁচটা উপকরণ দিয়ে দেব, আর একদম হালকা আঁচে এই পাঁচটা উপকরণকে ভেজে নিতে হবে, কিন্তু মশলাটা পুড়িয়ে ফেলা যাবে না, সেই জন্য হালকা আঁচে আমি ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিচ্ছি। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল হয়নি অথচ ভাজা হয়ে গেছে। এখন এটা আমি কড়া থেকে নামিয়ে নেব, আর এটা কড়ার মধ্যে বেশিক্ষণ রাখলে আরো লাল হয়ে যাবে। আমি এখন কড়া থেকে একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কিন্তু আমার একটুকু পুড়েনি, কতটা সুন্দরভাবে আমার ভাজা হয়েছে। এটা একটু আমি এখন ঠান্ডা করে নেব। বন্ধুরা, এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, এটার মধ্যে আমি সব মশলাগুলো গুঁড়ো করে নেব। আমি এটা মিক্সিং জারে করছি, তোমরা চাইলে শিলনোড়াতেও করে নিতে পারো। এখানে আমি ভাজা মশলাগুলো এখন আমার ঠান্ডা হয়ে গেছে, মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এবার শুকিয়ে রাখা মশলাগুলো দেব, পেঁয়াজ, আদা, রসুন। আর তোমরা যদি পেঁয়াজ আর রসুনটা স্কিপ করতে চাও এখানে স্কিপ করে যেতে পারো, আর আমি এখানে পেঁয়াজ, আদা, রসুনটা সবগুলোই দিয়ে দিলাম। একবারে সব কিছুই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। এইবার দেবো সামান্য চিনি। এই চিনিটা দিলে ম্যাগি মশলাটাতে খুব সুন্দর একটা স্বাদ আসে। এবার দেবো পরিমাণ মতো লবণ। এখানে আমি সব কিছু দিয়ে দিয়েছি। এখন মিক্সিতে আমি একটু গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমি মিক্সির মধ্যে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর দেখো এখানে যা খুলেছি একটা কত সুন্দর গন্ধ উঠেছে, আর গুঁড়োটা দেখেছো কত মিহি হয়েছে। এটাকে এখন আমি চেলে নেব, সত্যি সেই জন্য আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, চেলে নেব। এখন এই গুঁড়োটা আমি এই ছাঁকনির মধ্যে ঢেলে নিচ্ছি। চেলে নেওয়ার আগে ছাঁকনির মধ্যে আমি আরও কিছু উপকরণ দিয়ে দেব। এখানে দেব 1 চামচ যে আমচুর পাউডার নিয়েছিলাম সেটা দিয়ে দেব, আর দেবো হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, আর দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেবো বন্ধুরা এখানে 1 চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, এই কর্নফ্লাওয়ারটা দেবো। তোমরা হয়তো ভাবতে পারো যে ম্যাগি মশলার ভেতরে কর্নফ্লাওয়ার, এই কর্নফ্লাওয়ারটা দিলে তোমরা এই ম্যাগি মশলাটা 1-1.5 মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারো। কর্নফ্লাওয়ারটা দিলে এই ম্যাগি মশলাটা নষ্ট হবে না, সেই জন্য এই কর্নফ্লাওয়ারটা তোমরা যদি অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখতে চাও অবশ্যই এই কর্নফ্লাওয়ারটা দেবে। আমি এখানে 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম।
সব কিছু উপকরণ আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি ছাঁকনির সাহায্যে এইভাবে এগুলোকে চেলে নেব। বন্ধুরা, এখন আমি এই ছাঁকনির সাহায্যে চেলে নিচ্ছি, আর এত সুন্দর ম্যাগি মশলার একটা গন্ধ বেরিয়েছে। তোমরা একবার এইভাবে বাড়িতে বানালেই তোমরা বুঝতে পারবে একদম দোকানের মতো পারফেক্ট এই ম্যাগি মশলাটা কত সুন্দর বাড়িতেই বানানো যায়। বন্ধুরা, আমি দেখো সব চেলে নেওয়ার পরে এখানে আমার কিছু এইরকম একটু গোটা গোটা দানা বেরিয়েছে। আদা রসুন পেঁয়াজ যেসব আমি একটু রোদে শুকনো করেছিলাম ওরই একটু ছিবড়ে বেরিয়েছে। এটাকে কিন্তু আমি ফেলে দেবো না, এটা একটা বাটির মধ্যে রেখে দেবো। বাড়িতে সবজির ক্ষেত্রে আমি এটা ব্যবহার করে নিতে পারি। বন্ধুরা, চামচের সাহায্যে আমি আরেকটু ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর ম্যাগি মশলাটা আমার এত সুন্দর হয়েছে, আমি বাড়িতে বানিয়েছি, আমার এত আনন্দ লাগছে, একদম দোকানের মতো পারফেক্ট বানিয়েছি ম্যাগি মশলাটা, কতটা সুন্দর হয়েছে দেখো। বন্ধুরা, তোমরাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবে, খুব সহজেই কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারবে একদম দোকানের মতো ম্যাগি মশলা। বন্ধুরা, ম্যাগি মশলাটা এখন আমি একটা কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই ম্যাগি মশলাটা কিন্তু আমার প্রায় 2 মাসের মতো হয়ে যাবে, রান্নার ক্ষেত্রে কাজে লেগে যাবে। এইভাবে একটা কৌটোর মধ্যে ঢেলে রাখলে ম্যাগি মশলাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।
ম্যাগি মশলা রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আর আজকের এই ম্যাগি মশলা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে আর বন্ধুদের সাথে অনেক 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 শেয়ার করবে। আর যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর আমার নতুন বন্ধুরা যারা ফেসবুক থেকে দেখছো, এখনও যারা পেজটিকে ফলো করোনি অবশ্যই পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে।
দেখা হবে আর একটা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই রেসিপিগুলো দেখতে থাকবে।